নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। লোটে মাছ আমরা অনেকেই খেতে ভালোবাসি, আর এখন যেহেতু শীতকাল তাই বাজারে গেলে ভালো ভালো লোটে মাছ চোখে পড়ে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই চটজলদি কোনো ঝামেলা ছাড়াই কিভাবে লোটে মাছ রান্না করা যায়। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। 500 লোটে মাছ আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, রসুন আর আদা আমি বেটে নিয়েছি। কাঁচা পেঁয়াজ আছে কেটে নিয়েছি, কাঁচা টমেটো আর একটু পাকা টমেটো দুটোই আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাকা টমেটো দিয়েই করতে পারেন। ছোটো ছোটো করে বেগুন কেটে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিচ্ছি, কিছুটা কাঁচা তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে কড়াইয়ে মাখিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই মাখাগুলো ছেড়ে দেবো। এবার আমি গ্যাসটা আস্তে দিয়ে মাছটা রান্না করতে হবে। আস্তে দিয়ে রেখে দিচ্ছি, 10-15 মিনিট এভাবে রেখে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে, আমার মাছের থেকে অনেক জল বেরিয়েছে। এবার আমি গ্যাসটা একটু জোরে দিয়ে, খুব বেশি জোরে দেবো না, একটু জোরে দিয়ে আমি একটু জলটা টানিয়ে নেব। জলটা আমার শুকিয়ে এসছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি।
রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই লোটে মাছের রেসিপি, যেটা খেতে গরম ভাতের সাথে দারুণ লাগে। আপনারাও এভাবে বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে।